আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ডে 2-তে সবাইকে স্বাগত। আমাদের ডে 2 রাইড শুরু হয়ে গেছে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বিরিশিরি, বাট বিরিশিরি পর্যন্ত যাইতে পারলে যাব, নাইলে যেখানে রাইড সেখানে কাই। কালকের থেকে আজকে একটু বেশি অ্যাডভেঞ্চার হবে। সো এই হলো অবস্থা। আমরা বৃষ্টির মধ্যে বের হয়ে গেছি, ব্যাকপ্যাক ঢাকা, আমার সামনে টিমমেটরা আছে। অনেক প্রতিকূল পরিবেশ আমরা সারা রাত ট্যাকেল করছি, করার পরে আর কি এক একজনের এক এক রকম পেইন। সো সব মিলায় আমরা তিনজনই আছি এখন পর্যন্ত। দুইজন হয়ে যাওয়ার কথা ছিল, বাট তিনজনই আছে। ওকে, আমরা রাস্তায় আগে, আমরা এখন দেওয়ানগঞ্জে অলরেডি ঢুকে পড়ছি। Okay, let's see the road view. বহুত রিল্যাক্সে রাইড করতেছি, বৃষ্টিতে ফোন ভিজাইতেছি, দেখা যাক কপালে কি আছে। খুব রিল্যাক্সে রাইড করতেছি, আমরা তিনজন পাশাপাশি চালাইতেছি, ভালো লাগতেছে। সব অশান্তি থেকে বের হয়ে সবার ঘুরে বেড়ানো উচিত, যা যাবার হয়ে যাওয়া উচিত। লাইফে এত পেইন নিয়ে লাভ নাই।
और कितना समझाऊं इस दर्द को, तू लौटेगा नहीं कभी चाहता है जिसको।
আমরা এখন বালুঝুরি বাজারে, বামে দেখলাম মেঘালয়ের পাহাড়ের ঢল, পলি ভেসে আসতেছে, সামনে পাহাড় দেখা যায়। এটা কি লাউচাপড়া? ঢুকো। হ্যাঁ, এইটার ভিতর দিয়ে যেতে হবে, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা আছে। আচ্ছা, এখানে খাগড়াছড়ি রাঙামাটির একটা ভাইব অবশ্যই আছে, ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াস, আমরা এখন লাউচাপড়ায়। এখন খালি আপহিল রাইড হবে এখন, আপহিল, উঁচু উঁচু রাস্তা, উঁচু হবে নিচু হবে, আপহিল ডাউনহিল, প্রচুর খেলা হবে। আগের চাইতে তো রাস্তা ভালো, সুন্দর রাস্তা সব, বাট নেটওয়ার্ক নাই, ট্রেলটা একদম ক্রস। ও 2x2 by কত? 2x2/3 চালাচ্ছে। তো তোমাকে তো রিল্যাক্সেই উঠতে বলছি, বৃষ্টি হলে এরকম নামবে।
বলো, জীবনে প্রথমবার পাহাড় দেখার অনুভূতি কেমন বলো?
ভাই অনেক ভালো লাগতেছে, সিরিয়াসলি ফার্স্ট টাইম অনেক ভালো লাগতেছে।
তাই না? হ্যাঁ,
আর এরকম এরকম হাফিল মনে ফার্স্ট টাইম দিলাম আমি।
ফার্স্ট টাইম অনেক ভালো লাগতেছে।
যদিও দ্বিতীয়বার কিন্তু সেই লাগতেছে, সাইকেল নিয়ে আসতে পারছি,
দ্বিতীয়বার।
ও হ্যাঁ, ও তো ছোটবেলায় সিলেট মিলেট সব ঘুরছে,
ছোটবেলায় করে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
যখন কিছু বুঝতোই না। বিস্কিট নিয়ে নিছি, ব্যবসা ব্যবসা ব্যবসা, ছোট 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 থেকে একদিন প্রতিষ্ঠিত হয়ে যাবো।
5 টাকা পিস, 5 টাকা পিস, 50 টাকার বিস্কুট কিনছে।
50 টাকার বিস্কুট কিনছি, 60 টাকা বিক্রি করবো, 10 টাকা লাভ। তারপর আবার 60 টাকা দিয়ে বিস্কিট কিনবো, 70 টাকা বিক্রি করবো।
হ্যাঁ, চলতেই থাকবে, কম্পাউন্ডিং হবে খেলে।
এইভাবে মানে সব প্রফিট বাড়ায় বাড়ায়, কি বলে, মূলধন বাড়াই দিবে প্রফিট দিয়ে। হ্যাঁ,
হেভি লাগতেছে রে ভাই, এরকম জায়গা হেভি করে ভাই।
আরে ভাই কি খুশি রে ভাই, সেকেন্ড টাইম আসলাম হুদাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওক বলছিলাম যে যাবো, এই জন্য আসছি। সেই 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 আমরা লাউচাপড়ায় ঢুকলাম, লাউচাপড়া ধরু, লাউচাপড়া বিনোদন পার্ক ঢুকলাম আমরা। এখানকার এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা পার হেড। সো আমাদের কাছে 10 টাকা কম নিছে অনলি, 60 টাকা চাইছিল। পরে বললাম ভাইয়া একটু কমাই দেন, পরে 50 টাকা নিছে আর কি। এই হলো অবস্থা। আর বেশি কথা না বলি, আমরা যাই, আমরা ভিউ দেখি। আর হচ্ছে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা পর্যন্ত যাবো। ওকে, আমরা এখন লাউচাপড়ার সবচাইতে বড় ওয়াচ টাওয়ার যেটা, ওইটাতে উঠতেছি। বৃষ্টি পড়তে আছে পড়তে আছে, বৃষ্টির কোনো সীমানা নাই, নেটওয়ার্ক নাই, কঠিন অবস্থা।
তোমার রাওয়ানের মতো লাগতেছে।
রাওয়ান দাবান যেটাই লাগুক কোনো সমস্যা নাই।
দাবাং লাগে না, রাওয়ান ছিল না,
ও দাবাং তো বডি বিল্ডার। ও বৃষ্টি নাই এখন।
খবর হয়ে গেল।
কোথায়, কোন দিকে ওয়াচ টাওয়ার, কোন দিকে? ডাইন দিক মনে হয়। হ্যাঁ, পিছলা কিন্তু অনেক, এদিকে হাঁটতে গেলে সাবধানে হাঁটা লাগবে। না, বিডি বিডি বেঙ্গল। এখানে আপনারা চাইলেই বসতে পারেন, বসে একটু চা বিড়ি খাইতে পারেন, যে যেটা খান আর কি। আমরা আপাতত কিছুই খেলাম না। এখন আপনারা মনেই করতে পারেন যে এদের পকেটে টাকা নেই, সাইকেল নিয়ে ঘুরে। It doesn't matter. হ্যাঁ ভাই, টাকা নেই, সাইকেল নিয়ে ঘুরে।
উফ,
সাইকেল নিয়ে ঘুরলে যেই কোনো
বডি স্ট্রেংথ আমার আগের চাইতে 40% কমছে। হোক, সব ঠিক হয়ে যাবে। আমরা এখন উঠবো হচ্ছে এই যে আমার পিছনে যে ওয়াচ টাওয়ারটা দেখা যায়, এটাতে উঠবো। দেখা যায়?
দেখা যাচ্ছে।
চলো।
সাইকেল নিয়ে ঘুরলে যে কোনো জায়গায় দাঁড়ানো যায়, বাইক
কেন বাইক নিয়ে ঘুরলে দাঁড়ানো যায় না?
দিয়েও যায়, কিন্তু বাইক যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় না।
তাই
এই ভিতরে ঢুকাতে পারতা, উপরে তুলতে পারবা?
এখন আমি যদি অফরোডিং বাইক নিয়ে আসি কেন পারবো না? চলেন উপরে গিয়ে আপনাদেরকে ভিউ দেখাবো। Let's go.
क्यों मेरी आहटों से पर्दा, क्यों मेरी चाहतों से पर्दा, किसी से प्यार करना है मना। रांझणा रांझणा वे रांझणा मेरे यार वे रांझणा रांझणा वे रांझणा मेरे यार।
হয়তো বা মুখের জোরে সাইকেল চালাইতেছি, বাট বডি বলতেছে না না, চাপ হয়ে যাচ্ছে। এখন আমরা গজনি অবকাশ, ফুল নেমটা আমি দেখি নাই, গজনি আর কি, গজনির যে স্পটটা ওইটা আসলে সামনে। দেখি আমরা ঢুকবো। এখানে এন্ট্রি ফি 20-30 টাকা নিতে পারে। এই অবস্থা। I love Rangpur.
Rangpur না,
হ্যাঁ হ্যালো ভাইয়া, লোকাল লোকাল।
গজনিয়া প্রকাশ শেরপুর।
গজনির আসলে যে সিচুয়েশন, এইটাতে আপনার ফার্স্টে ঢোকার সময় 10 টাকা দিতে হবে। তারপর আলাদা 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 স্পট আছে, সবগুলো স্পটে আপনাকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম করে এন্ট্রি ফি সবগুলোতে। এই হইল অবস্থা, পুরো একটা লস প্রজেক্ট। এই আমরা ওয়াচ টাওয়ারের ওখানে গেছিলাম একটু আগে, বাট ওয়াচ টাওয়ারের সেম অবস্থা, ওইখানে এন্ট্রি ফি 20 টাকা।
এই তোমার ভাইয়া ফলো।
মার্শাল্লাহ, এই নদীগুলো অনেক বিউটিফুল লাগে। আমরা এখন আর চালাবো হচ্ছে 13-14 কিলোমিটার। নাকুগাঁও পোর্টে থাকবো ইনশাল্লাহ টেন্টে, আপাতত এই পরিকল্পনা। আর সামনে মধুটিলা, মধুটিলা এমন ভয় দেখাইলো, মধুটিলা তো অনেক রিস্কি, হাতি চলাফেরা করে যখন তখন, হাতির সামনে পড়লে শেষ। হোক, আমরা ওইটা খোঁজখবর নিয়ে যাব, যদি প্রবলেম হয় তাহলে যাব না, সিম্পল হিসাব। এই ফোনটাতে স্ট্রাভা চলতেছে, এটাতে চার্জ নাই, কি একটা অবস্থা, উভয় সংকটে পড়ে গেছে। ওকে, let's see কি হয়।
ওবায়েদকে মনে পড়ে গেল। ওবায়েদ আর আমি আলু টিলা পার হয়েছিলাম এরকম সময়, বা এর একটু কিছুক্ষণ পরে, 6টার দিকে, সরি রাত 8টার দিকে, যে মধুটিলা ইকো পার্ক ডান দিকে। পিছনে খোরশেদ ভাই, সে আমাদেরকে অনেক অ্যাডভাইস দিছে। তো উনি বলছিল যে এদিকে ভয় আছে, হাতির ভয় আছে, সেই জন্য আমরা এই বাজারের আগেই, সরি মধুটিলার আগেই জিজ্ঞেস করে নিছি যে এদিকে আসলে হাতি কোন দিকে চলাফেরা করে। পরে ওরা আমাদেরকে বলল যে হাতি তো বাগানে, সমস্যা নেই, আপনারা যাইতে পারেন। দেন আমরা যাচ্ছি আর কি, দেখা যাক কোনো এক্সপেরিয়েন্স হইলে তো আপনাদের সাথে শেয়ার করেই ফেলবো। ওকে, আমরা দুইজন। আর এই ঝাড় জঙ্গল যে আর কতক্ষণ পার হইতে হবে আল্লাহ মাবুদ জানে।
টিলা পার হইতে হইতে।
সেজানকে বললাম যে এখানে ক্যাম্পিং করলে কেমন হয়, বলতেছে আমি স্ট্রোক করবো। কি একটা অবস্থা। আর ও আর নিজের মতো টানতেছে, সিয়াম স্লো নিজের মতো টানতেছে, পুরা করকরা টান। আমার তো লাইট ব্যাগের ভিতরে চশমা লাগাইয়া চোখে কিচ্ছু দেখি না। Okay, check check, left check, যাও, স্লো করিও না, স্লো করিও না।
আমরা মসজিদে নাইট স্টে করতেছি আজকে। আজকে এটা জায়গাটার নাম জানি কি, নাম জানি কি জায়গাটার?
নলডাঙ্গা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম
স্থলবন্দর। কি স্থলবন্দর ভাইয়া?
মিস্টার বললেন, নামটা কি? ছবি তো না সেটা বলো।
নৌকাগু না নৌকাগু জানি, সেটা মনে নাই।
ও, নবু নবু।
আচ্ছা হোক, আমরা আজকে মসজিদে স্টে করতেছি, আলহামদুলিল্লাহ। অনেক মানে
তো মসজিদের ভিতরে আবার কেউ ইয়ে করে না, ব্লক করে?
খুব ভালো হয়েছে। ব্লগ কেউ করে না,
মসজিদের ভিতরে কেউ ব্লক?
বিষয়টা অনেক ভালো আর কি, মসজিদে থাকতে পারা।
ও, নাক
নাকুগাঁও, হ্যাঁ।
নাকি
আর ভিতরে একটা ভাই ছিল, কেবলই বাইরে গেল।
দেখলাম আমি।
আর তুমি আচ্ছা হোক।